শুরু করছি। আজকের ভিডিওতে আমি মোহনবাগানের বিষয় নিয়ে আলোচনা করব, যেখানে মোহনবাগান এই মুহূর্তে সমস্ত ধরনের অ্যাক্টিভিটিসে সংযুক্ত হইতে চেষ্টা করছে। যেহেতু তারা I ACL টুতে খেলার জন্য ইরানে যেতে সমর্থ হয়নি, সেহেতু এবার যত যত অ্যাক্টিভিটিস আছে ইন্ডিয়ার ভিতরে, দেশের ভিতরে সবকটা অ্যাক্টিভিটিসে তারা নিজেদের ইনভলভ করার চেষ্টা করছে। তারা ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে আইএফএ শিল্ড তারা খেলবে। এছাড়া অনূর্ধ্ব তেইশে সুহেল, দীপেন্দ্র বিশ্বাসদের ছেড়ে দিতে সম্মত হয়ে গেছে। এছাড়া ভারতীয় ক্যাম্পে অনিরুদ্ধ থাপা, আপুইয়া, মনবীর সিংকে ছেড়ে দিতে রাজি হয়েছে এবং তারা সুপার কাপও অংশগ্রহণ করবে। এই সমস্ত খেলাগুলোতে তারা আর না বলছে না। এতদিন ধরে মোহনবাগান ম্যানেজমেন্টের যে অহংকার ছিল, যে গগনচুম্বী প্রত্যাশা ছিল, ইন্ডিয়ার বাদ বাকি টুর্নামেন্টগুলো টুর্নামেন্টগুলোকে যেরকম তাচ্ছিল্যের চোখে দেখত, যে আইএফএ শিল্ড খেলে মোহনবাগান তার স্বীকৃতি পেয়েছে, যে ইতিহাস রচনা করেছে, সেই আইএফএ শিল্ড খেলার ব্যাপারেই তারা দোটানায় ছিল। এবং তারা যদি সত্যি এসিএল টু খেলতো, তাহলে যে ইতিহাস মোহনবাগান গড়েছিল উনিশশো এগারো সালে, সেই ইতিহাস আজকে মলিন হয়ে যাচ্ছে শুধু মোহনবাগানের কিছু অদক্ষ অযোগ্য কর্মকর্তাদের জন্য। এবং এই কার্যকর্তাদের যে ভুল, সেই ভুলের মাসুল দিতে হচ্ছে মোহনবাগান মোহনবাগান সমর্থকদের। এই মোহনবাগান মোহনবাগান সমর্থকরা কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সমাজে আর মুখ দেখাবার মতো জায়গা নেই, বিভিন্ন টোন টিটকে তাদেরকে শুনতে হচ্ছে। এই মোহনবাগান টিম আবার কিভাবে ঘুরে দাঁড়াতে পারে সেটাই এখন দেখার। এবং এই মোহনবাগান টিমকে এখন বলা হচ্ছে শুধু আইএসএলের জন্যই মোহনবাগান, অন্য কোনো টুর্নামেন্ট খেলার জন্য নয়। এ বিষয়ে আমার কয়েকটা প্রশ্ন আছে। প্রশ্ন নাম্বার ওয়ান, মোহনবাগান ম্যানেজমেন্টের কাছে যে প্রশ্নগুলো আমার মনে দেখা দিয়েছে, সেই প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে এইটা, যে যখন তুমি দেখলে যে গত বছর একই সমস্যার সম্মুখীন তুমি হয়েছো এবং সেবার ইরানের অবস্থা খুব একটা ভালো ছিল না, যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি ছিল এবং সে মতো অবস্থায় কিছু কিছু মিসাইল সেই মাটির উপর দিয়েও উড়ে যেতে আমরা দেখেছি।
বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। সেক্ষেত্রে মোহনবাগান ইরানে না গিয়ে সত্যি খুব ভালো কাজই করেছিল, সেটা আমরা সবাই মিলে সাপোর্ট করেছিলাম এবং মোহনবাগান সেক্ষেত্রে পানিশমেন্টও হয়েছিল। কোনো বক্তব্যই মোহনবাগানের কোনো বক্তব্যই কিন্তু এএফসি কর্তৃপক্ষ রাখেনি। মোহনবাগানকে পুরো টুর্নামেন্ট থেকেই বের করে দিয়েছিল সেই বছর। এক বছরে এই অভিজ্ঞতা থেকেও কিন্তু মোহনবাগান শিক্ষা লাভ করেনি। যদি সত্যি শিক্ষা লাভ করতো তাহলে মোহনবাগান সেই সমস্ত প্লেয়ার, সেই সমস্ত ফরেনারদের অবশ্যই রিক্রুট করতো না যাদের ইরানে যাওয়া নিষেধাজ্ঞা আছে। যে সমস্ত দেশ থেকে তাদের ইরানে যাওয়ার উপরে শর্ত আরোপ আছে বা নিষেধাজ্ঞা জারি আছে, সেই সমস্ত প্লেয়ারকে রিনিউ করে বা সই করিয়ে মোহনবাগান আবার এসিএল টু এ নতুন করে বিপদ ডেকে নিয়ে এসেছে, একথা বলবো। সুতরাং ওই ব্যাপারে কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্টকে যথেষ্টই সতর্ক হতে হতো এবং মোহনবাগান যদি সেই সময় সই যদি অন্য কোনো ফরেনারদের সাথে করতো তাহলে আশা করি এইরকম একটা এনভায়রনমেন্ট মোহনবাগান ড্রেসিং রুমে তৈরি হতো না। এটা যেমন একটা কথা। নাম্বার টু হচ্ছে মোহনবাগান তাহলে মোহনবাগান তাহলে বাদ বাকিদের কেন ইরানে পাঠায়নি? তিনজন অজি প্লেয়ার এবং একজন মার্কিন যুক্তরাষ্ট্রের প্লেয়ার যাদের ইরানে যাওয়ার উপরে নিষেধাজ্ঞা আছে বা তাদের কোনো অ্যাম্বাসি ইরানে নেই, সুতরাং তাদের যাওয়াটা ধরেই নিলাম যে ঠিক হচ্ছে না বা কঠিন। কিন্তু বাকি যে দুজন ফরেনার আছে, আলবার্টো রড্রিগেস অথবা রবসন রবিনহো, তাদের যেতে বাধা কী ছিল? সর্বোপরি ধরলাম এই ছজন বিদেশিই গেল না, কিন্তু বাকি যে ছজন বিদেশি সরি বাকি যে ইন্ডিয়ান ব্রিগেড ছিল, যে ইন্ডিয়া টিমের পুরো নিউক্লিয়াসটাই মোহনবাগানে ছিল, সেই টিম কেন গেল না ইরানে? সেই প্রশ্নের জবাব কিন্তু ম্যানেজমেন্টকে দিতে হবে। তারা হয়তো বলতে পারে যে অনেক গোল খাবে, হ্যাঁ খেলো, সবাই তো জানে ভাঙাচোরা টিম নিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে গোল খেলে খুব একটা লজ্জায় পড়তে হবে না, কারণ তাদের ম্যাক্সিমাম প্লেয়ারই ইরানে যায়নি। সুতরাং এমতো অবস্থায় যদি মোহনবাগান ড্র বা এক দুই গোলে হেরেও যদি ফিরতে পারতো, তাহলেও কিন্তু লোকের কাছে বা দর্শকদের কাছে বা মোহনবাগান সমর্থকদের কাছে কিন্তু খুব একটা খারাপ প্রতিফলিত হতো না। তো সেটা না করে মোহনবাগান পুরো যাত্রাটাই বন্ধ করে দিল, যে কারণে মোহনবাগানকে কাওয়ার্ড বলে সম্বোধন করতে ছাড়েনি সেপাহান কর্মকর্তারা। তো এখান থেকে আমরা বুঝতে পারছি মোহনবাগান কী ধরনের ভুল করছে। ইতিমধ্যে মোহনবাগানের শাস্তিরূপে তাদেরকে এসিএল টু থেকে বের করে দেওয়া হয়েছে। এরপর মোহনবাগানের খাড়া কিন্তু মাথার উপরে আছে। যদিও মোহনবাগান ক্যাশে গিয়েছিল যে নিরপেক্ষ কোনো দেশে তাদের ম্যাচ দেওয়া হোক, বা ইরানে যে সমস্ত প্লেয়াররা ফরেনাররা যেতে পারছে না তাদের নিয়ে যাওয়াটা সমস্যা হচ্ছে, ক্যাশের কাছে মোহনবাগান আবেদন করেছে। কিন্তু ক্যাশ মোহনবাগানের এইসব যুক্তি কতটা টিকবে সেটাও কিন্তু লাখ টাকার প্রশ্ন। তাহলে দেখা যাচ্ছে যে মোহনবাগান কিন্তু আগামীতে বড় ধরনের হয় আর্থিক না হয় খেলার উপরে ব্যান আসতে চলেছে এবং এই ব্যাপারে কিন্তু যথেষ্ট সতর্ক থাকতে হবে সবাইকে। তো দেখা যাক কী হয়। তো আরেকবার তোমাদের শুভ বিজয়া প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।